সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি হুসনাই হাস আব্দুল্লাহর একটি জুমার খুতবা মুবারক আপনাদের সামনে নিয়ে এসেছি। তাহলে দেখি এই টুকাই হুজুর সুদ সম্পর্কে কি ফতোয়া দেয়। Let's play the video footage, শুনুন।
দেখতাম অনেকে আমাকে অপছন্দ করতে পারেন, আপনি আমাকে অপছন্দ করেন সেটা আমার দেখার বিষয় না, কিন্তু এটাই সত্য। এখানে সবাইও যদি অপছন্দ করেন এটাই সত্য। এবং সুদের বিরুদ্ধে আমাদের এটা সামাজিকভাবে এটাকে প্রতিরোধ করতে হবে। আমরা
নারায়ে তাকবীর। আল্লাহর আইন চাই, সুদ মুক্ত সমাজ চাই। আল্লাহর আইন চাই, সুদ মুক্ত সমাজ চাই।
আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সুদকে বন্ধ করে দেন, আমরা চেষ্টা করব। আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন, আপনারা যদি আমাদেরকে সহায়তা করেন, আমরা আমার জায়গা থেকে চেষ্টা করব সামাজিক যেই ঋণকে সহজলভ্য করা, সামাজিক ঋণ প্রদানকে সহজলভ্য করা।
আচ্ছা দর্শক শ্রোতারা, ছোট্ট খুতবার অংশটুকুন আপনারা তো শুনলেন। সে বলেছে সবাই যদি তাকে অপছন্দ করে থাকে তাহলে এটাই সত্য, যা সত্য। তো সবাই, বাংলাদেশের সবাই তো এই টুকাইদেরকে অপছন্দ করছে, এটাই সত্য, ঠিক আছে, সত্য না? তাহলে সবার অপছন্দটাকে মেনে নেওয়াটাই তো হচ্ছে গণতন্ত্র নাকি? অ্যাটলিস্ট রাজনীতির ক্ষেত্রে এটিই তো গণতন্ত্র। আপনার দলকে যদি বাংলাদেশের সবাই অপছন্দ করে, বেশিরভাগ মানুষ অপছন্দ করে থাকে, তাহলে এটিকে মেনে নিয়ে ক্ষমতা ছেড়ে দেওয়ার নামই তো হচ্ছে গণতন্ত্র। সে বলছে সবাই যদি অপছন্দ করে, এরপরেও সে যা বলছে তাই সত্য। আচ্ছা ঠিক আছে, আমি সেই দিকে গেলাম না। সে এখানে বলেছে সুদকে সামাজিকভাবে বয়কট করুন। তো এইটুকাই যে এই ওয়াজটা করলো, সুদকে সামাজিকভাবে বয়কট করতে হবে, সে কি আরো অন্যান্য টুকাইদেরকে নিয়ে সুদকে সামাজিকভাবে কিংবা রাষ্ট্রীয়ভাবে অথবা রাজনৈতিকভাবে বয়কট করার জন্য কোনো ব্যাংককে ঘেরাও করেছে? সুধীর ভাই, সরি আমি এটা বলতে পারবো না, আমি বলবো সুধীর ভাই ইউনূসের কি রাষ্ট্রীয় ভবনকে ঘেরাও করে টুকাইদেরকে নিয়ে বলেছে এই মুহূর্তে সুদকুরকে গদি ছাড়তে হবে, নাহলে গদিতে আগুন লাগিয়ে দিব। এই ধরনের কথাবার্তা কি তার নেতৃত্বে গিয়ে, তার নেতৃত্বে কোনো টুকাইরা ইউনূসের কাছে বলেছে? উত্তর হচ্ছে না। তাহলে এই বেইমান মিথ্যাবাদী হাঁস উর্ফে হুসনাই আব্দুল্লাহ, কেন কেন এই মিথ্যা কথা বলল? সুদকে সামাজিকভাবে বয়কট করতে হবে, তাহলে বয়কট কর। সুদকে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে বয়কট করলে পরে তো ইউনূস আর ক্ষমতায় থাকে না, ঠিক আছে? এরপরে এইখানে পিছন থেকে তার অনুসারীরা হাক্কা হুয়া ধাক্কা হুয়া কাক্কা হুয়া বলে স্লোগান দিয়ে বলছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহর আইন চাই, সুদমুক্ত বাংলাদেশ চাই, ঠিক আছে, বা সুদমুক্ত সমাজ চাই। আরে ভাই, তোমরা সুদির ভাইকে ছু ছু সরি ছু না ছু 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 সরি, আমার মুখ দিয়ে ছু আসতে পারবে না তো। সুদির ভাই সুদিকে তোমরা, সুদির ভাই সুদিকে তোমরা তোমাদের আমিরুল মুমিনিন বানিয়ে ফেলেছো। তাহলে তোমরা কিভাবে আল্লাহর আইন আর সুদমুক্ত সমাজ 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 প্রতিষ্ঠিত করবে? আল্লাহর আইনে তো সুদ হারাম, হ্যাঁ, বুঝতে পারছেন? আচ্ছা গেল এইটা। সে বলেছে সুদকে বন্ধ করে দেন, তো আমরাও চাই, হ্যাঁ, সুদকে বন্ধ করে দে। বন্ধ করে দেওয়ার আগে সুদির ভাই সুদিকে ক্ষমতাচ্যুত কর, কর, যা যা। সে বলছে মানে সুদকে সামাজিকভাবে বন্ধ করে দিতে হবে। ভাই আমরা তোমাদেরকে সহায়তা করব এই ব্যাপারে, ঠিক আছে? সহায়তা কিভাবে করব? সহায়তা এইভাবে করব, প্রথমত ইউনূসকে, সুদি বা সুদির ভাই সুদি, সুদকুর ইউনূসকে আগে আগে বাংলাদেশের গডি থেকে নামিয়ে দে, নামিয়ে দে। হ্যাঁ, নামিয়ে দেওয়ার জন্য আমরা সহায়তা করব, আমরা মুভমেন্ট করব। বাংলাদেশের জনগণ আপনারা কি রাজি আছেন? রাজি থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সে বলছে সামাজিক ঋণকে সহজলভ্য করা হবে। তো ইউনূসের তো অলরেডি একটা ঋণ আছে না, একটা ঋণ প্রতিষ্ঠিত করেছে তো, ক্ষুদ্র ঋণ। তাহলে এই ক্ষুদ্র ঋণকে সুদমুক্ত করে জনগণের দোরগোড়ায় তোমরা পৌঁছে দাও, পারবে? ইউনূসকে বাধ্য করতে পারবে এই বলে যে ভাই আপনার ক্ষুদ্র ঋণকে সুদমুক্ত করে দিন, পারবে? ইউনূসের ক্ষুদ্র ঋণকে কি সুদমুক্ত করে দিতে পারবে? পারলে করে দেখাও।
তো তোমরা তো হাঁস নাই উর্ফে হুশ নাই আব্দুল্লাহ এবং সার্ভিস মলম, তোমরা তো যখন তখন কুত্তা বিলাইয়ের মতো যে কোনো জায়গায় যে কোনো ভবনের চারপাশ ঘিরে ঘিরে রাখো, হ্যাঁ ঘিরে রাখো। বিভিন্ন মানুষের পদত্যাগের দাবিতে তোমরা বিভিন্ন সরকারি স্থাপনার ভিতরে ঢুকে গিয়ে হাউ মাউ কাউ ঘেউ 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 ক্যাক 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 করা শুরু করো, মিয়া মিয়া করা শুরু করে দাও না, করো তো। তো ইউনূসের বাসভবনে ঢুকে বা তার অফিসে ঢুকে গিয়ে তোমরা ঘেউ ঘেউ কেউ কেউ করে বলো না কেন যে তুমি সুদ বন্ধ করে দাও, সুদের বিজনেস বন্ধ করে দাও? কারণ আল্লাহ কুরআনে বলেছেন, আল্লাহ কুরআনে বলে, তুমি এটা বলে দাও গিয়ে যে আল্লাহ কুরআনে বলেছেন আমি ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করে দিয়েছি। এইভাবে গিয়ে ইউনূসের সামনে বলতে পারবে? কেন বলছো না কেন? আচ্ছা গেল এইটা। এরপরে তোমরা, আমি তো আগেই বলেছি, তোমরা বিভিন্ন জায়গা ঘেরাও করে রাখো, হ্যাঁ বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন দাবি দাওয়া উত্থাপন করে বিভিন্ন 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 জায়গায় বিভিন্ন বিভিন্ন ধরনের দাবি দাওয়া উত্থাপন করে এই বিভিন্ন জায়গাগুলোকে তোমরা ঘেরাও করে রাখো, ঠিক আছে? তো তোমরা কি কোনোদিন গ্রামীণ ব্যাংককে ঘেরাও করে রেখেছিলে? তুমি যে বললে যে সুদকে বাতিল করার জন্য যত ধরনের সহযোগিতার দরকার বা যত ধরনের কাজ করার দরকার সেইগুলো তুমি এবং তোমরা করবে, তাহলে তোমাদের তো অভ্যাস আছে, হ্যাঁ, বিভিন্ন জায়গা গিয়ে ঘেরাও করে রাখার। তো এই খাসলত যখন তোমাদের আছে, এই খাসলতের প্র্যাকটিস সুদের আতুর গড় গ্রামীণ ব্যাংককে ঘেরাও করে দেখাও না ভাই, পারবে? ও আমি আরেকটি কথা বলে থাকি, আমি জানি না এই ওয়াজটি সে সুদির বাই সুদি ইউনূসকে ক্ষমতায় বসানোর আগে করেছিল কিনা আমি জানি না। যদি আগে করে থাকে তাহলে এখন আর এই ওয়াজটি সে করবে না। এখন আপনারা জানেন মোল্লা মৌলবীরা মসজিদ মাদ্রাসায় ওয়াজ মাহফিলে জুমার খুতবাগুলোতে সুদের বিরুদ্ধে ওয়াজ করে না, আপনারা চেক করে নিতে পারেন। এখন তারা শুধুমাত্র শেখ হাসিনা, তারপর ফ্যাসিজম, স্বৈরাচার, এইগুলোর বিরুদ্ধে ওয়াজ করে আর ইসলামী আইন প্রতিষ্ঠিত করার জন্য জনগণকে আহ্বান জানায়, ঠিক আছে? আর ভারতের বিরুদ্ধে, ভারত হিন্দু এবং অন্যান্য জাতিগোষ্ঠীর বিরুদ্ধে তারা ওয়াজ করে থাকে। সুদের বিরুদ্ধে আগে যা ওয়াজ করেছিল এখন তা হারাম হয়ে গেছে, এদেরকে চিনে রাখুন। হ্যাঁ, সুদ হচ্ছে ইসলামে হারাম, অথচ এই মোল্লা মৌলবীরা সুদকুর ইউনূসের সাথে হাত মিলিয়েছে। সুদকুর ইউনূস এখন তাদের কি? তাদের আমিরুল মুমিনিন, বুঝতে পারছেন? হ্যাঁ, এরাই ইসলাম প্রতিষ্ঠিত করবে, এদেরকে চিনে রাখুন, এরা চিহ্নিত শয়তান, ঠিক আছে? ওই যে আমি জামাতের আমিরকে সাদা শকুন উর রহমান উর্ফে সাদা শকুন বলে থাকি। এই এর সাদা কাপড় চোপড় দেখে মনে হচ্ছে ওই সাদা শকুনের বা ছোট বাচ্চা কি, এটা হচ্ছে ছোট সাদা শকুন, ঠিক আছে? গেল এটা। আরেকটি কথা বলেন, এই ফাইনালি আমি নতুন একটা টাইটেল দিয়েছি জামাতের সাদা শকুনকে। টাইটেলটি হলো বাংলাদেশের জাতীয় পাখি হচ্ছে সাদা শকুন। এখন নতুন বাংলাদেশের জাতীয় পাখি হচ্ছে সাদা শকুন এবং নতুন বাংলাদেশের জাতীয় দুশ্মনও হচ্ছে সাদা সাদা শকুন, ডাক্তার সাদা শকুন উর রহমান উর্ফে সাদা শকুন। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.